টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সিলেটে বন্যা পরিস্থিতি কোথাও উন্নতি, আবার কোথাও অপরিবর্তিত রয়েছে। তবে এখনও নদ নদীর পানি বেশ কিছু পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত কয়েকদিনের টানা বর্ষণে বন্যা দেখা দিয়েছে নগরীর বেশ কিছু এলাকায়। সিলেট সদর, জৈন্তাপুর, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, বিয়ানীবাজার, জকিগঞ্জ ও গোপালগঞ্জ উপজেলার প্লাবিত হওয়া গ্রামগুলোর কোথাও কোথাও বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। উজানের ঢল থামায় বন্যা কবলিত উপজেলাগুলোতে পানি কিছুটা কমতে শুরু করেছে। বন্যায় আক্রান্ত মানুষের সংখ্যাও কমেছে বলে জানিয়েছে সিলেট জেলা প্রশাসন। শুক্রবার বন্যা আক্রান্তের সংখ্যা ছিল 6,43,470 জন। শনিবার সেটি কমে দাঁড়িয়েছে 6,09,033 জনে। সুরমা নদীর পানি নিচু এলাকায় ঢুকে পড়ায় নগরীর বেশ কিছু এলাকায় বন্যা দেখা দেয়। এতে চরম ভোগান্তিতে রয়েছেন নগরীর উপশহর সোবহানীঘাট, যতরপুর, মেন্দিবাগ, কাজিরবাজার, মাসিমপুর, তালতলা সহ বেশ কিছু এলাকার মানুষ। এতে চরম ভোগান্তিতে রয়েছেন নগরীর উপশহর সুবহানীঘাট, যতরপুর, মেন্দিবাগ, কাজিরবাজার, মাসিমপুর, তালতলা সহ বেশ কিছু এলাকার মানুষ। বন্যার পানিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গোয়াইনঘাট। ঢলে ভেঙে গেছে বেশ কিছু সড়ক। অনেক জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এদিকে জকিগঞ্জে বেশ কয়েকটি স্থানে সুরমা কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে যাওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ইতিমধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ফায়ার সার্ভিস, জকিগঞ্জ শেওড়া সড়ক, জকিগঞ্জ সিলেট সড়ক পানির নিচে তলিয়ে গেছে। সুরমার পানি কিছুটা কমলেও কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, প্রায় ৪,০০০ মানুষ আকস্মিক বন্যায় পানিবন্দী রয়েছেন। এদিকে বাহুবল উপজেলায় দুইটি স্থানে করাঙ্গি নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করায় ফসলি জমি ও বাড়িঘর তলিয়ে গেছে। অন্যদিকে সুনামগঞ্জের ছাতকে দ্রুত বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে সুরমা, চেলা ও পিয়ান নদীর পানি। উপজেলার ১৩টি ইউনিয়নের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী অবস্থায় রয়েছে ইসলামপুর ইউনিয়নের ৮ থেকে ১০।